কসম, জাইতুনের কসম। তিন কি আর জাইতুন কি? এটি সব মাটিতে হয় না আকাশে হয়? মাটিতে হয়। আল্লাহ মানুষের সৌন্দর্যতা বুঝাইতে গিয়া কসম খাইতে আকাশকে ধরেন নাই, জমিনকে ধরেছেন। কেন? মানবকে আকাশের বস্তু দিয়া সৃষ্টি করি নাই, জমিনের মাটি দিয়া সৃষ্টি করেছে। এজন্য মানুষের সৌন্দর্যতা বুঝাইতে গিয়া আল্লাহ জমিনকে ধরেছেন। আল্লাহ জমিনের মধ্যে যা উৎপন্ন হয় তারে দুই ভাগে ভাগ করে দুইটা জিনিসের কসম খেয়েছেন। জমিনে যা উৎপন্ন হয় তারে দুই ভাগে ভাগ করো, একটা হলো ফল জাতীয়, আরেকটা হলো তৈলাক্ত জাতীয়। ফল জাতীয়র মধ্যে একটা ফলের কসম, ওয়াত্তিন, আমি আল্লাহ তিনের কসম খাইলাম। ওয়াজ্জাইতুন, এইবারে তৈলাক্ত জাতীয় থেকে একটা তেলের কসম খাইলাম, সেইটা হলো জাইতুনের তেল। ওয়াত্তিন, এটা হলো এক জাতীয় ফল রে। এই ফলটা আরবিতে কয় তিন, বাংলাতে, উর্দুতে, ফার্সিতে কয় আঞ্জির। আমরা নিজেও খাইছি সৌদি যাইয়া, আবার বাড়িতেও আনছি, কিন্তু বেশি সময়, বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। সমস্ত ফল থেকে একটা ফলের কসম, সমস্ত তৈলাক্ত থেকে একটা তেলের কসম। আচ্ছা, একটার কসম কেন খাইলাম? সবটার কসম খাইতে হইলে কসমের ভিত্তি 30 পারা কোরআন লাগবো। কথাটা ঠিক না বেঠিক? তাইলে একটা ফলের কসম খাইছেন, ভালো কথা। তাইলে তিনের, আঞ্জিরের কসম কেন খাইলেন? আলুর কসম খাইলেন না, মূলার কসম খাইলেন না, আঙ্গুরের কসম খাইলেন না, আপেলের কসম খাইলেন না, বাইগনের কসম খাইলেন না? والتين والزيتون। ও দুনিয়াবাসী, মাটি থেকে যত ফল উৎপন্ন হয় রে, তোর মধ্যে সবচাইতে বরকতওয়ালা এক নম্বর ফল হইল তিন। এক নম্বর বরকত কিভাবে রে জানো নি? তিন আঞ্জির নামক ফল সামান্য পরিমাণে খাইলে পেটের খিদা দূর হইয়া যায়। এই পরিমাণে আর কোন ফল খাইলে পেটের খিদা দূর হয় না। বরকতের দিক দিয়া সমস্ত ফলের মধ্যে এক নম্বর বরকতওয়ালা হইল তিন, আঞ্জির। এ তৈলাক্ত থেকে জাইতুন তেলের কসম দিয়ে। আমার ভাই প্রশ্ন করলো, আল্লাহ তৈলাক্তর কসম খাইছেন, ভালো কথা, তাইলে একটা তেলের কসম খাইতে গিয়া জাইতুনের কসম কেন খাইলেন? অকটেনের কসম খাইলেন না? তৈলাক্তর মধ্যে সবচাইতে দামি হলো অকটেন, কথাটা ঠিক না বেঠিক? এইগুলির খনি, অকটেনের খনি, ডিজেল পেট্রোলের খনি, স্বর্ণ রূপার খনি বেঈমানের রাষ্ট্রে নাই, এগুলি মুসলমানের রাষ্ট্রের মাটির নিচে আল্লাহ ঢুকাইয়া রাখছেন। এখনো মানুষ মুসলমানের কাছে অর্থের শক্তি আল্লাহ দিয়া রাখছেন, কিন্তু মুসলমান অর্থ পাইয়া, সেই অর্থ পাইয়া সে তার আনন্দে উল্লাসে লাইগা গেছে। কিন্তু এই অর্থ দিয়া অস্ত্র বানাবে, বিশ্বের মুসলিমকে নিয়ে একটা জাতিসংঘ করবে, বেঈমান এমনিতেই থরথর করে কম্পমান হয়ে যায়। কিন্তু মুসলমান ধন পাইয়া লাগছে নাজায়েজ আনন্দ উল্লাসে। আমার ভাই, সমস্ত তৈলাক্তর মধ্যে সবচাইতে দামি অকটেন। অকটেনের কসম কেন খাইলেন না? জাইতুনের কসম কেন খাইলেন? আল্লাহ বুঝাইতে চান, সমস্ত তৈলাক্তর মধ্যে বরকতের দিক দিয়া এক নম্বর তেল হলো জাইতুন। কেমনে বরকতওয়ালা রে? এটা যেই পরিমাণে দুই হাতে নিয়া মালিশ করে, সারা শরীর মালিশ করলে শরীরটা যেমন চিকচিকা হইয়া যায়, চিকনা হইয়া যায়, দুনিয়া জগতের আর কোন তরল এই পরিমাণ শরীরের মধ্যে মালিশ করলে শরীরটা চিকচিকা হয় না। কেরোসিন ঢাইলা দিলে।